বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি একাদশ, দ্বাদশ এবং অনার্স প্রথম বর্ষের বিষয় নিয়ে ক্লাস করব। আর একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীরা তোমরা সুস্থ আছো এই কামনা করছি। আর তোমরা এরই মধ্যে কারো কারো মেসেজ পেয়েছি, তোমরা নিয়মিত ক্লাসগুলো দেখবে। সরকারি হরগঙ্গা কলেজের যে অফিসিয়াল পেজ আছে সেইখানে নিয়মিত লগ ইন করবে এবং দেখবে তোমাদের ক্লাসগুলো। আর প্রত্যেকটি বিষয়ের ক্লাস দেখার পরে যদি কোনো সমস্যা তোমরা দেখো অথবা বুঝতে না পারো, তখন কিন্তু সংশ্লিষ্ট শিক্ষকের সাথে আলাপ করবে। এই নির্দেশনাটি কিন্তু তোমাদেরকে একেবারে ভর্তি শুরুতেই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি খেয়াল করে দেখলাম যে তোমরা এত শিক্ষার্থী ভর্তি হয়েছে, কিন্তু খুব অল্প সংখ্যক শিক্ষার্থী কিন্তু তাদের ক্লাসের ব্যাপারে টিচারদেরকে প্রশ্ন করছে। এবং আমাদের যে তোমার আমরা যে পেজগুলোতে ক্লাসগুলো আপলোড করছি সেখানে তোমরা ক্লাসটি শুধুমাত্র দেখেই চলে যাও, ক্লাস সম্পর্কে কোনো ধরনের মন্তব্য অথবা কোনো ধরনের প্রতিক্রিয়া তোমাদের নেই। এই জিনিসটি কিন্তু খুব ভালো একটা ইঙ্গিত বহন করছে না। আমি আশা করব যে তোমরা অবশ্যই তোমাদের ক্লাসগুলো দেখার পরে এটি যথাযথ মূল্যায়ন করবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে নত্যবিধান নিয়ে আলাপ করেছিলাম বাংলা বানানের নিয়মের অংশে। তো আজকে আমরা আমি আলাপ করব হলো ষত্ব বিধানের পরিচিতি এবং এর নিয়মগুলো। আর অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী যারা আছো তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তোমাদের প্রায়ই এই প্রশ্নগুলো চলে আসে যে নত্যবিধানের দশটি নিয়ম লিখো অথবা ষত্ব বিধানের দশটি নিয়ম লিখো। তখন কিন্তু তোমার এই যে নিয়মগুলো, দশটি নিয়ম যদি তুমি উদাহরণ সহ আনসার করো তাহলে কিন্তু তুমি দশে দশ নম্বর পেতে পারো। আর উচ্চ মাধ্যমিক শ্রেণীর শিক্ষার্থীদের প্রায়ই আসে পাঁচটি করে নিয়ম, নত্যবিধানের পাঁচটি নিয়ম অথবা ষত্ববিধানের পাঁচটি নিয়ম এরকম আসতে পারে। অথবা তোমার বানান শুদ্ধিকরণ থাকবে, সে বানান শুদ্ধিকরণে আমাদের অনেক বানান নত্যবিধান এবং ষত্ববিধানের কিন্তু আওতায় পড়ে। আমি এরপরে তোমাদের বাংলা বানানের নিয়ম নিয়ে এবং বাংলা বানানের আদ্যপান্ত নিয়ে আমি আলোচনা করব। এবং আজকে আমরা মূল পাঠে চলে যাই। আমাদের আজকের প্রথমে বলেছি যে কাদের জন্য প্রযোজ্য, একাদশ দ্বাদশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য প্রযোজ্য বলা যায়। তোমাদের যদিও তোমাদের বলা হয়েছে, একটা নির্দেশনা দেওয়া হয়েছে যে তোমাদের ফলাফল দিয়ে দেওয়া হবে ডিসেম্বরে, কিন্তু তারপরে তোমরা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে। সুতরাং এই নিয়মগুলো, নত্যবিধান এবং ষত্ববিধানের নিয়মগুলো কিন্তু আবার একটু তোমাদের মানে চোখ বুলালে অথবা একটু শিখলে আমার মনে হয় ভালো হবে। এবং আমরা যেহেতু বাংলা ভাষাভাষী প্রতিনিয়ত আমাদের অসংখ্য বানান লিখতে হয়, সুতরাং আমাদের এই বানান লিখবার জন্য, বাক্য লিখবার জন্য, আমাদের বানান শুদ্ধ হবার জন্য কিন্তু এই নত্যবিধান এবং ষত্ববিধানের কোনো বিকল্পই নেই। ষত্ববিধানের সংজ্ঞার ক্ষেত্রে আমরা একটু দেখি, ষত্ববিধান ব্যাকরণের একটি বিশেষ নিয়ম এবং বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে ষত্ববিধান আলোচিত হয়। আমি গত ক্লাসেও বলেছিলাম যে নত্যবিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশে আলোচিত হয়। এই যে ব্যাকরণ আলোচ্য বিষয় চারটি, সে চারটির একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ধ্বনিতত্ত্ব, সেখানে আলোচিত হয় হলো ষত্ববিধান। ষত্ববিধানের সংজ্ঞাটা দেখো, তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ ব্যবহারের সঠিক নিয়মকেই বলা হয় হলো ষত্ববিধান। অর্থাৎ তৎসম অর্থাৎ সংস্কৃত শব্দের বানানে যখন আমি মূর্ধন্য ষ ব্যবহার করব এবং এ সম্পর্কিত যেগুলো যে নিয়ম বা বিধান সেগুলোই হলো আমার নত্য ষত্ববিধান। ঠিক আছে? তো তোমরা যদি তোমাদের প্রশ্ন থাকে যে এই ষত্ববিধানের পাঁচটি নিয়ম লিখো, তখন তুমি এই পাঁচটি নিয়ম লেখার আগে ষত্ববিধানের এই সংজ্ঞাটা দিয়ে দিবে অবশ্যই, এবং নত্যবিধানের ক্ষেত্রেও কিন্তু এটি প্রযোজ্য। আমরা এখন নিয়মগুলো দেখি। আমরা প্রথম যে নিয়মগুলো দেখব সেগুলো হলো সত্য, যেসব শব্দের ক্ষেত্রে ষত্ববিধানের নিয়মটি প্রযোজ্য সেই ক্ষেত্রে দেখো, তৎসম শব্দের বানানে বয়শূন্য র, রে, রিকারের পরে মূর্ধন্য স হয়। এই যে দেখো, ঋষি, বৃষ, বৃষ্টি, আকর্ষক, বর্ষা। অর্থাৎ তৎসম শব্দের অর্থাৎ সংস্কৃত শব্দের বানানে যখন র থাকবে, রেফ থাকবে বা রিকার থাকবে, তখন তারপরে অবশ্যই আমরা মূর্ধন্য স ব্যবহার করব। এরপর দেখো, যুক্ত ব্যঞ্জন গঠনে টবর্গীয় টবর্গের পূর্বে মূর্ধন্য স হয়। অর্থাৎ আমি যদি যুক্ত ব্যঞ্জন গঠন করি, সেই যুক্ত ব্যঞ্জন যদি যুক্ত ব্যঞ্জনটির মধ্যে যদি টবর্গীয় বর্ণ থাকে, তাহলে সেই টবর্গীয় বর্ণের সাথে যুক্ত ব্যঞ্জনে আমরা যে স্বরটি ব্যবহার করব সেই স্বরটি হলো মূর্ধন্য স। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা নিশ্চয়ই জানো টবর্গীয় বর্ণ কোনগুলো, তো তোমরা একটু খেয়াল করে পড়বে, কারণ তোমরা অনেক সময় খেয়াল করে না পড়ার কারণে বানান ভুল হয়ে যায়। এরপর আমরা তিন নম্বর নিয়মটি দেখি, অ আ বাদে অন্য স্বরবর্ণ এবং ক এবং র বর্ণের পরে প্রত্যয়াদি দন্তস্ব মূর্ধন্য স হয়। দেখো দেখো অ আ ছাড়া কিন্তু অন্য স্বরবর্ণ বলা হচ্ছে, তাহলে ই উ ও যে স্বরবর্ণগুলো আছে সেগুলোর সেগুলো ছাড়া ক, সেগুলোর পরে যদি ক এবং র বর্ণ থাকে তাহলে প্রত্যয়ের ক্ষেত্রে দন্তন্য স যে ব্যবহৃত হয় সে দন্ত স মূর্ধন্য স হয়ে যাবে। দেখো এসো না, অ আ ছাড়া এ আছে এখানে, তারপরে মূর্ধন্য স, তারপরে আমরা জানি যে নত্যবিধানের নিয়ম অনুযায়ী মূর্ধন্য স এর পরে মূর্ধন্য হবে তৎসম শব্দে। দেখো কোষ, এখানে ও কার আছে কয়ের সাথে, এই জন্য মূর্ধন্য স হলো। তারপরে বিষম, বয়ের সাথে ই আছে, এই জন্য এখানে মূর্ধন্য স হলো। এরপর খেয়াল করো পরিষ্কার বানানটা, এইখানে কয়ের সাথে যে স্বটি আছে সেটি হলো মূর্ধন্য স। কারণ কি জানো, এই র এর আগে ইকার ব্যবহৃত হয়েছে। দেখো আমি বলেছি স্বরে অ এবং স্বরে আ ছাড়া, মানে অ এবং আ ছাড়া যদি অন্য স্বরবর্ণ থাকে এবং তারপরে যদি ক অথবা র বর্ণ থাকে তাহলে সেক্ষেত্রে মূর্ধন্য স হবে। দেখো এই যে কয়ের আগে কয়ের সাথে যুক্ত আছে স, সেই সটি হলো মূর্ধন্য স, কারণ এর আগের র এর সাথে হ্রস্ব ইকার আছে। মুমূর্ষুর ক্ষেত্রেও কিন্তু তাই। এরপরে আমরা চার নম্বর নিয়মটা দেখি। ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পরে কতগুলো ধাতুতে দন্তন্য স হয়। দেখো ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পরে কতগুলো ধাতুতে দন্তস্ব হয়, ঠিক আছে? দন্তস্ব মূর্ধন্য স হবে ইকারান্ত এবং উকারান্ত উপসর্গের পরে, অর্থাৎ যে সকল উপসর্গের শেষে ইকার থাকবে অথবা উকার থাকবে। মূল কথাটা কিন্তু এটা, মানে আমরা যে উপসর্গগুলো চিনি সেই উপসর্গগুলোর শেষে যদি ইকার অথবা উকার থাকে তাহলে ধাতুর সাথে যদি দন্তস্ব থাকে সে দন্তস্ব হয়ে যাবে মূর্ধন্য স। এই যে দেখো অভি, অভি একটা উপসর্গ, অয়ের শেষে অয়ের পরে ই তারপরে ভ, হ্যাঁ অভি আছে, এই যে দেখো ইকার আছে কিন্তু, হ্যাঁ ইকারান্ত উপসর্গ মানে এই উপসর্গটি শেষে আছে কি ইকার, এই জন্য এখানে এই যে সে দন্তস্ব দিয়ে থাকলেও পূর্ণ শব্দটা যখন আমরা লিখবো তখন সেটা মূর্ধন্য স হয়ে যাবে। এরপর দেখো সুষুপ্ত, সু একটা উপসর্গ আমরা জানি, এই যে স এর সাথে উ আছে অর্থাৎ উকারান্ত, উকারান্ত অর্থাৎ উপসর্গের শেষে উকার আছে, এই জন্য সু সাথে সুপ্ত যোগ হয়ে হবে হলো সুষুপ্ত। এইটা এই জন্য দেখো পরের শটা দ্বিতীয় শটা মূর্ধন্য স হয়ে গেল। এরকম অতিষ্ঠ, অতি উপসর্গ আছে, অনু উপসর্গ দিয়ে অনুষ্ঠান, নি উপসর্গ দিয়ে নিষেধ, সুষম সু উপসর্গ দিয়ে আছে। এই কারণে খেয়াল করে দেখো, তার মানে আমি কথাটা আরেকবার বলছি, যে সকল উপসর্গের শেষে ইকার অথবা উকার থাকবে সেগুলোর ক্ষেত্রে মূর্ধন্য স হবে, স যদি আমরা ব্যবহার করি। এরপরে দেখো আমরা পাঁচ নম্বর নিয়মটি দেখি। নি, দু, বহি, আবি, চতু, তারপর প্রাদু, এই শব্দগুলোর পর ক খ প খ থাকলে বিসর্গের জায়গায় মূর্ধন্য স হবে। এই যে নি সাথে বিসর্গ আছে, দু সাথে বিসর্গ আছে, বহি সাথে বিসর্গ আছে, আবির সাথে বিসর্গ আছে, এরপরে এরকম বিসর্গযুক্ত শব্দগুলোর সাথে যদি আমরা শব্দগুলোর পরে যদি ক খ অথবা প ফ থাকে তাহলে বিসর্গের জায়গায় কি হবে? মূর্ধন্য স হবে। এই যে দেখো নি যোগ কাম, নিষ্কাম হয়ে গেল বিসর্গের জায়গায়, দু যোগ কর দুষ্কর, বহি যোগ কার বহিষ্কার, এইরকম ভাবে আবিষ্কারের বানানটাও কিন্তু এরকম। এরপর দেখো নিষ্পাপ, এখানে মূর্ধন্য স হয়ে গেল। আমি আশা করবো যে তোমরা এই জিনিসগুলো একটু খেয়াল করে পড়বো। এরপরে ষত্ব বিধানের ছয় নম্বর নিয়ম আমরা দেখি, কিছু কিছু শব্দে সভাপতি মূর্ধন্য স হয়, যেমন আশা, নিষ্কর, পাষাণ, ষোড়শ ইত্যাদি। মানে কিছু কিছু শব্দ তোমরা এই নিয়মটা সবাই জানো এবং এই নিয়মটা দেখি প্রায়ই সবাই ব্যবহার করো যদি তোমাদের নিয়মগুলো আসে। এরপর কোথায় কোথায় ণত্ববিধান নিষেধ, এই এক্ষেত্রে আমি সাত নম্বর নিয়মটা দেখি। আ অথবা ও অথবা আ থাকলে তারপরে ক খ প ফ সন্ধিযুক্ত হলে বিসর্গ এর জায়গায় দন্তস্ব হয়। এতক্ষণ আমরা দেখলাম যে আগের নিয়মটাতে দেখলাম নি, দু, বহি, আবি এগুলোর পরে যদি ক খ প ফ থাকে তাহলে বিসর্গের জায়গায় মূর্ধন্য স হবে। আর আমরা এই যে কোথায় কোথায় ণত্ববিধান ষত্ব বিধান প্রযোজ্য নয় সেই ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখি যে তোমার অ এবং আ এগুলো যদি বিসর্গযুক্ত থাকে এবং এরপরে যদি ক খ প ফ সন্ধিযুক্ত হলে বিসর্গের জায়গায় দন্তস্ব হবে। যেমন দেখো পুরস্কার, হ্যাঁ আমরা পরিষ্কার বানানটাতে মূর্ধন্য স ব্যবহার করেছি, কারণ দেখো কারণ স এর আগে র এর সাথে ইকার ছিল আর এখানে র এর সাথে অ আছে, হ্যাঁ এই জন্য পুরস্কারে দেখো সন্ধিযুক্ত সন্ধি জাত শব্দ পুরস্কার, এই দেখো পুরস্কারে কিন্তু দন্তস্ব। তোমরা এই বানানগুলো খেয়াল করবে অবশ্যই। এরপরে দেখো ভাস্কর, হ্যাঁ তারপরে ভা মানে আ এর সাথে বিসর্গ আছে, তিরস্কার, এটা কিন্তু ওই নিয়মেও যায়, আমরা একটু আগে যে নিয়মটা পড়লাম, পরস্পর, স্বতঃস্ফূর্ত ইত্যাদি। এরপর দেখো অ বা আ থাকলে তারপরে যদি ক খ প ফ ছাড়াও ছাড়াও ত থাকলেও স হতে পারে। দেখো এই যে অ আর সাথে যদি ক খ প ফ থাকে অথবা না থাকে এবং তারপরে যদি ত বর্ণটি থাকে তাহলে ত বর্ণটি যদি থাকে তাহলেও মূর্ধন্য দন্তস্ব হবে। যেমন দেখো মনস্তাপ, হুম এইখানে আহ বিসর্গের জায়গায় কিন্তু দন্তস্ব হয়ে হয়ে গেল। তারপরে এই যে এই বানানগুলো তোমরা খেয়াল করবে অবশ্যই। এরপরে আমরা কোথায় কোথায় শব্দবিধান নিষেধ আবার দেখি একটু। যুক্ত ব্যঞ্জন গঠনে ত বর্গের পূর্বে দন্তস্ব হয়। দেখো আমরা দেখেছি যুক্ত ব্যঞ্জন গঠনে ট বর্গের পূর্বে মূর্ধন্য স হবে, কিন্তু যুক্ত ব্যঞ্জন গঠনে ট ত বর্গ যদি থাকে, ত বর্গের সাথে যদি যুক্ত ব্যঞ্জন গঠিত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু দন্তস্ব হবে না। দেখো কাস্তে, স্থান, স্বাস্থ্য। এরপরে যুক্ত ব্যঞ্জন গঠনে চ বর্গের পূর্বে তালব্য স হবে, অর্থাৎ আমরা এখানে দন্তস্ব ব্যবহারের নিয়মটাও পেলাম কিন্তু এবং তালব্য স ব্যবহারের নিয়মও পেলাম। তৎসম শব্দের বানানে যুক্ত ব্যঞ্জন গঠনে চ বর্গের পূর্বে তালব্য স হবে। দেখো আশ্চর্য, শিরশ্ছেদ, নিশ্চয়, পশ্চাৎ। এই যে দেখো, যখন চ বর্গের সাথে সংযুক্ত হবে, যুক্ত ব্যঞ্জন হিসেবে থাকবে, তখন কিন্তু সেটা মূর্ধন্য স হবে না, সেটা হবে তালব্য স। আর ত বর্গের সাথে সব সময় দন্ত স হবে, ঠিক আছে? তো এরপরে আরেকটি নিয়ম দেখি আমরা, সাত প্রত্যয়ের দন্ত স এর মূর্ধন্য স হয় না। দেখো সাত প্রত্যয়যুক্ত শব্দে দন্ত স কখনো মূর্ধন্য স হবে না। এই যে ভূমিসাৎ, হম এখানে, তারপর ধূলিসাৎ, অকস্মাৎ, মানে এই সাতটা দন্তস্বটা বহাল থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি ষত্ববিধানের এই এগারোটি নিয়ম শিখলাম। আমি সামনের ক্লাসে ইনশাআল্লাহ তোমাদের প্রথম পত্র নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আমি আশা করব তোমরা সবাই বই কিনে ফেলেছো। আমি তোমাদের দ্বিতীয় পত্রের জন্য কোন বইগুলো গুরুত্বপূর্ণ বা কোন বইগুলো তোমরা দেখতে পারো, আমি সামনের ক্লাসে তোমাদের একটি তালিকা দিয়ে দিব। তো তোমরা যদি ক্লাসটি মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে তোমরা নির্দেশনাটি পাবে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছো যে ম্যাডাম আমরা কোন বই কিনবো, তো আমি তোমাদের সামনের ক্লাসে ইনশাআল্লাহ একটা ভালো দিক নির্দেশনা দিতে পারবো আশা করছি। আর ফার্স্ট পেপার বইটা তোমরা কিনে ফেলো, কারণ ফার্স্ট পেপার বই কিন্তু আমাদের বোর্ড থেকে যেটি নির্ধারিত করা আছে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড থেকে, সেইটি তোমাদের কিনতে হবে। তো তোমরা প্রথম পত্র বইটা কিনে ফেলো, আর দ্বিতীয় পত্র বইটি বই কোনটি কিনবে বা কোনগুলো দেখতে পারো সেগুলো আমি আগামী ক্লাসে জানিয়ে দিব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং তোমরা সকলে নিরাপদে আছো, নিরাপদে থাকবে, তোমাদের পরিবার পরিজন সহ তোমরা সকলে ভালো আছো এই দোয়া করছি আমি সাথে সাথে। এবং তোমরা আমাদের সরকারি হরগঙ্গা কলেজ পরিবারের প্রত্যেকের জন্য তোমরা শুভকামনা রাখবে, দোয়া রাখবে, আর তোমরা স্বাস্থ্যবিধি মেনে চলবে। আমরা যেন অতি দ্রুত আমাদের এই কঠিন সময়কে উত্তরণ ঘটিয়ে আমরা আবার ক্লাসে ফেরত যেতে পারি, এই আশীর্বাদ ব্যক্ত করছি। আজকের মতো এতটুকুই। তোমরা সকলে ভালো থাকবে। আসসালামু আলাইকুম।